প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের মধ্যে আবারও একটা আর্ট নিয়ে আসলাম। আর্টটা দেখলে খুবই ভালো লাগবে এবং আপনারাও শিখতে পারবেন। তাহলে আর্টটা দেখতে থাকুন। আমি আর্টটা এখন তৈরি করব। কেমন হলো কমেন্টে জানাতে পারেন। চলুন আর্টটা তৈরি করি। ভিডিওটা বেশি বড় না, মাত্র 3 মিনিটে। দেখেন আমি কাজগুলো কিভাবে করতেছি। আপনারা যদি কেউ শিখতে চান তাহলে এভাবে করলে বানাইতে পারবেন। দেখেন কি থেকে কি হইতাছে। চেষ্টা করলে আপনারাও পারবেন। এগুলি করলাম ওয়ান টাইম চার গ্লাস, ওয়ান টাইম চা যে খায় ওই চার গ্লাস, এগুলো দিয়ে আমি তৈরি করলাম। ভিডিওটা বানাইতে বহুত টাইম লাগছে, কিন্তু 3 মিনিটের ভিতরে আপনাদেরকে দেখাইতেছি। দেখছেন কি থেকে কি হইতাছে। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, কি থেকে কি বানাইলাম। দেখেন, দেখছেন কি হয়েছে। মাশাআল্লাহ, আসলে আমি নিজে অবাক হয়ে যাই। আমি যতগুলা আর্ট করছি বানানোর পরে আমি অবাক হয়ে যাই, আমি তৈরি করলাম। দেখেন আমার ভিডিওটা অলরেডি বানানো হয়ে গেছে। তো কেমন হলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করিয়েন। আল্লাহ হাফেজ।